আসসালামু আলাইকুম নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব অভাগীর স্বর্গ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তোমরা প্রথমেই এই লেখক পরিচিতি, এই গদ্যটি তোমরা নিজেরা ভালো করে পড়ে নেবে। আমরা দেখে নেব যে নাম হচ্ছে শরৎ চট্টোপাধ্যায়, জন্ম তারিখ, জন্ম পরিচয়। জন্ম তারিখ হচ্ছে 15ই সেপ্টেম্বর 1876 খ্রিস্টাব্দ। জন্মস্থান হচ্ছে হুগলি জেলার দেবানন্দপুর গ্রামে, পশ্চিমবঙ্গ। পিতার নাম হচ্ছে মতিলাল চট্টোপাধ্যায়, মাতার নাম হচ্ছে ভুবন মোহিনী। শিক্ষা জীবন হচ্ছে FA শ্রেণী পর্যন্ত HSC। পেশা ও কর্মজীবন হচ্ছে 1903 খ্রিস্টাব্দে রেঙ্গুনে মিয়ানমার কেরানি পদে চাকরিতে যোগদান করেন। পরবর্তীতে সাহিত্য রচনাকেই পেশা হিসাবে গ্রহণ করেন। সাহিত্যকর্ম হচ্ছে উপন্যাস পরিণীতা, বিরাজ বউ, পণ্ডিত মশাই, পল্লী সমাজ, দেবদাস, চরিত্রহীন, দেনা পাওনা, পথের দাবি, শেষ প্রশ্ন, বিপ্রদাস ইত্যাদি। গল্পগ্রন্থ হচ্ছে বড় দিদি মেজ দিদি, রামের সুমতি, বিন্দুর ছেলে, মহেশ, ছবি, বিলাসী ইত্যাদি। নাটক হচ্ছে ষোড়শী, রমা ইত্যাদি। প্রবন্ধ হচ্ছে তরুণের বিদ্রোহ, স্বদেশ ও সাহিত্য, নারীর মূল্য। পুরস্কার ও সম্মাননা হচ্ছে 1920 খ্রিস্টাব্দে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রদত্ত জগন্তারিণী স্বর্ণপদক লাভ, 1936 খ্রিস্টাব্দে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রদত্ত ডিলিট উপাধি লাভ। তোমাদের উৎস পরিচিতি হচ্ছে সুকুমার সেন সম্পাদিত শরৎ সাহিত্য সমগ্র গ্রন্থের প্রথম খণ্ড থেকে অভাগীর স্বর্গ নামক গল্পটি সংকলন করা হয়েছে। পাঠের উদ্দেশ্য হচ্ছে শিক্ষার্থীকে জাতি, ধর্ম, বর্ণ ও শ্রেণী নির্বিশেষে মানবিক করে তোলা। রচনার বক্তব্য বিষয় হচ্ছে অভাগীর স্বর্গ গল্পটি অভাগীর মরণ সৎকারের বাসনাকে ঘিরে গড়ে উঠেছে। অভাগী নামটি তার বাবা রেখেছিল। জন্মের পর মায়ের মৃত্যুর কারণে অভাগীর বিয়ের পর তার স্বামী অন্য স্ত্রীর কাছে চলে যায়, তখন সে অসহায় হয়ে পড়ে। তা সত্ত্বেও সে তার শিশুপুত্র কাঙালিকে নিয়ে বহু কণ্ঠে দিনাতিপাত করে। এ গল্পের অভাগী নিচু শ্রেণীর হিন্দু পরিবারের হতদরিদ্র মানুষের প্রতিনিধি। উঁচু জাতের হিন্দু পরিবারের মিত্রের সৎকারের তারপর আমরা অনুশীলনে চলে যাই। তোমরা এই গদ্যটি নিজেরা পড়ে নেবে। এখানে শব্দার্থ আছে, শব্দার্থগুলো তোমরা দেখে নেবে। এখানে কিছু শব্দার্থ দেওয়া আছে, এগুলো তোমরা দেখে নেবে। আমরা অনুশীলনে চলে যাই। বহুনির্বাচনী প্রশ্ন ১, কোন নদীর তীরে শ্মশানঘাট অবস্থিত? উত্তরটি হবে খ, গরুর। তারপর ২, রসিক বেল গাছটি কি কাজে ব্যবহার করতে চেয়েছিল? উত্তরটি হবে ক, অভাগীর শবদাহ। তারপর ৩-এর জন্য আমরা উপরে উদ্দীপকটি পড়ে নেই। তর্করত্ন কহিলেন, ধার নিবি শুধবি কিভাবে? গফুর বলিল, যেমন করে পারি শুধব বাবা ঠাকুর, তোমাকে ফাঁকি দেব না। ৩-এর উত্তরটি হচ্ছে তর্করত্ন অভাগীর স্বর্গ গল্পের কোন চরিত্রের প্রতিনিধি? উত্তরটি হবে ঘ, অধর। তারপর আমরা সৃজনশীলে চলে যাই। এখানে তোমাদের ৪টি সৃজনশীল দেওয়া আছে, আমরা ৪টি সমাধান করব। তার আগে আমরা এই উদ্দীপকটি পড়ে নেই যে এই নিষ্ঠুর অভিযোগে গফুর যেন বাকরোধ হইয়া গেল। ক্ষণেক পরে ধীরে ধীরে কহিল, কাহন খানেক খড় এবার বাগে পেয়েছিলাম, কিন্তু গেল সনের বকেয়া বলে কর্তামশাই সব ধরে রাখলেন। কেঁদে কেটে হাতে পায়ে পড়ে বললাম, বাবুমশাই হাকিম তুমি, তোমার রাজত্ব ছেড়ে আর পালাবো কোথায়? আমাকে পণ দশেক বিলুচি না হয় দাও। খড় নেই, বাপ বেটিতে থাকি, তাও না হয় তাল পাখার গুজাগাজা দিয়ে এ বর্ষা কাটিয়ে দেব, কিন্তু না খেতে পেয়ে আমার মহেশ যে মরে যাবে। আমরা উত্তরটি দেখে নেব। কয়ের উত্তর হচ্ছে কাঙালির বাবার নাম কি? চলো আমরা কয়ের উত্তরটি কি দেখে নেই। কয়ের উত্তরটি হচ্ছে কাঙালির বাবার নাম রসিক বাগ। আমরা কয়ের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখে নিই আমরা খ, তোর হাতের আগুন যদি পাই আমিও স্বর্গ যাব, উক্তিটি ব্যাখ্যা কর। চলো আমরা এই খয়ের উত্তরটি দেখে নেই।
ক্ষয়ের উত্তরটি হচ্ছে, উক্তিটিতে অভাগীর সংস্কার ও বিশ্বাসের দিকটি প্রকাশ পেয়েছে। অভাগীর স্বর্গ গল্পের অভাগীর সংস্কারে বিশ্বাসী মানুষ ঠাকুরদাস মুখুজ্জের সাদ্যমৃত বর্ষীয়সী স্ত্রীকে শ্মশানে পুড়তে দেখে অভাগী যেন মুখ্যের স্ত্রী ছেলের হাতে আগুন পায়। হিন্দু ধর্মের সংস্কার অনুসারে অভাগীর বিশ্বাস মুখুজ্জের স্ত্রী স্বর্গে যাবে, তাই অভাগী মৃত্যুর পর ছেলের হাতে আগুন প্রত্যাশা করে, যেন সে নিজেও মুখুজ্জের স্ত্রীর মতো স্বর্গে যেতে পারে। কাঙালির মা আজন্ম লালিত সংস্কার ও বিশ্বাস থেকে ভেবেছে ছেলের হাতের আগুন পেলে সে স্বর্গে যাবে। তারপর আমরা এই গয়ের উত্তরটি দেখে নেব। উদ্দীপকে অভাগীর স্বর্গ গল্পের যে সমাজচিত্রের ইঙ্গিত রয়েছে তা ব্যাখ্যা করা। চলো আমরা গয়ের উত্তরটি দেখে নেই। গয়ের উত্তরটি হবে, উদ্দীপকে অভাগীর স্বর্গ গল্পের দরিদ্র ও অধিকার বঞ্চিত মানুষের সামাজিক জীবনের ইঙ্গিত রয়েছে। আমাদের সমাজে ধনী দরিদ্রের বৈষম্য অত্যন্ত প্রকট। এ বৈষম্য ছাড়াও ধর্ম, বর্ণ, জাতি, সম্প্রদায়ের মধ্যেও ব্যাপক বৈষম্য লক্ষ্য করা যায়। অতীতে হিন্দু ধর্মের বিভিন্ন সামাজিক রীতিনীতিতে মানুষে মানুষে অনেক বৈষম্য ছিল। সমাজ সংস্কারের রীতিতে তা সিদ্ধ হলেও মানবিকতার দিক থেকে তা ছিল অত্যন্ত দীন ও অমানবিক। উদ্দীপকে তৎকালীন হিন্দু জমিদার শাসিত সমাজ ব্যবস্থায় এক দরিদ্র মুসলমানের অসহায়ত্ব স্পষ্ট হয়ে উঠেছে। অন্যদিকে সমাজের সচ্ছল মানুষের শোষণ চিত্র প্রকাশ পেয়েছে। বাবা মেয়ের সংসারে একমাত্র গরু মহিষকে বাঁচাতে সে বিচুলি প্রার্থনা করেছে। অভাগীর স্বর্গ গল্পে কাঙালি তার মায়ের শেষ ইচ্ছা পূরণ করতে কাঠের জন্য অনেক মিনতি কান্নাকাটি করেও পায়নি। গফুরও পায়নি। এক আটি বিচুলি বা খড় মহিষকে খাওয়ানোর জন্য বাঙালি নিচ জাত বলে মায়ের সৎকারে কাঠ চেয়ে বঞ্চিত হয়েছে। গফুর অন্য জাতের বলে শোষণের শিকার হয়েছে। এভাবে উদ্দীপক ও অভাগীর স্বর্গ গল্পে পরিব বঞ্চিত ও শোষিত মানুষের সমাজচিত্র সাদৃশ্যপূর্ণ হয়ে উঠেছে। আমরা গয়ের উত্তরটি দেখে নিলাম। সমাজে দরিদ্র মানুষকে অবহেলা ও শোষণ করা ধনিক শ্রেণীর ঘৃণা কাজ। এ ঘৃণ্য কাজের নমুনাই অভিন্নভাবে উদ্দীপক ও অভাগীর স্বর্গ গল্পে প্রতিফলিত হয়েছে।
তারপর আমরা এই ঘয়ের উত্তরটি দেখে নেব। কাঙালির সঙ্গে উদ্দীপকের গফুরের সাদৃশ্য থাকলেও কাঙালি সম্পূর্ণরূপে গফুরের প্রতিনিধিত্ব করে না, মন্তব্যটি যথার্থতা নিরূপণ করো। চলো আমরা এই ঘয়ের উত্তরটি দেখে নেব। ঘয়ের উত্তর হবে, কাঙালির সঙ্গে উদ্দীপকের গফুরের সাদৃশ্য থাকলেও কাঙালি সম্পূর্ণরূপে গফুরের প্রতিনিধিত্ব করে না, মন্তব্যটি যথার্থ। শোষক সব দেশে সব কালেই গরিব দুঃখী মানুষের শ্রম শোষণ করে তাদের আধিপত্য বিস্তার করে চলে। দুর্বলের উপর সবলের অত্যাচার নতুন কোনো ব্যাপার নয়, যুগ যুগ ধরেই তা চলে আসছে। সবল ব্যক্তিরা অত্যাচার করে দুর্বলরা মুখ বুজে সহ করে। উদ্দীপকে গফুর দরিদ্র, সে জমিদারের জমি বর্গা নিয়ে চাষ করে। গত সনের বকেয়া হিসাব করে গফুরের বাগের সব খড় নিয়ে যায় মালিক কর্তামশাই। অনেক অনুনয় বিনয় অনুপাত করেও প্রিয় গরু মহেশের জন্য সামান্য খড় বিচুলিও পায় না সে। অভাগীর স্বর্গ গল্পে কাহিনী তার মায়ের শেষ ইচ্ছা পূরণ করতে কাঠের জন্য অনেক কান্নাকাটি করেও জমিদারের গুমস্তা অদর রায়ের কাছ থেকে তা পায়নি। দরিদ্র বলে কেউ তাকে কাঠ দিতে রাজি হয়নি, বরং দুলে জাতের কাউকে পুরানো হয় না বলেও ভর্ৎসনা করেছে। এখানে গফুরের প্রত্যাশা এবং কাঙালির প্রত্যাশায় মিল থাকলেও তা এক নয়। উদ্দীপকে গফুর কর্তামশাইয়ের কাছে মহেশের জন্য বিচুলি চেয়েছিল, আর অভাগীর স্বর্গ গল্পের কাঙালি তার মায়ের সৎকারের জন্য কাঠ চেয়েছিল। এ দুজনই হতদরিদ্র, কিন্তু তাদের চাওয়ার মধ্যে দুজনের বেদনাবোধ দুরকম। এ কারণেই মিল থাকলে গফুর ও কাঙালি পরস্পরের সম্পূর্ণ প্রতিনিধি নয়, কারণ তাদের যন্ত্রণার গভীরতা একরকম নয়, ভিন্ন ভিন্ন। নিচু জাত এবং দরিদ্র হওয়াটাই যেন একটা বিরাট অপরাধ। ধনীদের শোষণ নির্যাতনের শিকার হয়ে অশ্রুপাত করেছে উদ্দীপকের গফুর এবং গল্পের কাঙালি। এই দিক থেকে তারা পরস্পর সাদৃশ্যপূর্ণ চরিত্র, কিন্তু তাদের প্রত্যাশা ও অপ্রাপ্তির বেদনাবোধ ও যন্ত্রণার গভীরতায় ভিন্নতা আছে। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই সৃজনশীল চারটি প্রশ্ন আমরা সমাধান করে নিলাম। আগামী ক্লাসে আমরা দেখব নিরীহ বাঙালি, রোকেয়া সাখাওয়াত হোসেন।